আমি আলুর সঙ্গে মসুরের ডালের ভর্তা বানাবোর জন্য আমি মসুরের ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। আমি লাল ডালটাকে কয়েকবার ভালো করে ধুয়ে নেব। এটা যতক্ষণ ময়লা পানি বের হবে ততক্ষণ আমাকে এটাকে ধুয়ে নিতে হবে। তিন চারবার ধুয়ে নিলেই এটা পরিষ্কার হয়ে যাবে। ডাল উঠানো হয়ে গেছে। আমি এটাকে এবার খুব সুন্দরভাবে বেঁধে নিব। এবার আমি আলুটাকে ভাতের ভিতরে দিয়ে দেব। আর ডালটাকেও দিয়ে দেব একসাথে। এটা খুব দ্রুত রান্না করার একটা টেকনিক। আপনারা যারা খুব দ্রুত রান্না করতে চান তারা এভাবে রান্না করে দেবেন। আলাদা করে আলু সিদ্ধ আবার আলাদা করে ডাল সিদ্ধ করতে গেলে অনেক সময় লেগে যায়। জন্য আমার ভাতের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ভর্তাটাও হয়ে যাবে এবং খুব ঝটপট রান্না হয়ে যাবে। খুব সহজেই আমরা এটা করে খেতে পারি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমরা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটা সিটি দিলে আমরা নামিয়ে রাখবো। পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলো আমি এবার কড়াইতে ভেজে নিব। কড়াইটা গরম হতে দিয়েছি। এর মধ্যে আমি সরিষার তেল ঢেলে নিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি কিছু পেঁয়াজ এখানে রেখে দিয়েছি, এটা মসুরের ডালে দেওয়ার জন্য। মসুরের ডালে কাঁচা পেঁয়াজের গন্ধটা খুব ভালো ভালো লাগে। আর মরিচটা দেখুন, মরিচটা প্রত্যেকটা মরিচের আমি নিচে কেটে নিয়েছি। এটা না কেটে দিলে আস্ত করে তেলের মধ্যে দিয়ে দিলে তেলের ভিতরে এটা ফেটে ফ্রাই করে পুড়ে যেতে পারে। এজন্য আপনারা অবশ্যই মরিচটা কেটে নেবেন। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে শুকনো মরিচটা দিয়ে দেবো। আমার শুকনো মরিচটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার উঠাই নিব। আমি এর মধ্যে আবার কাঁচামরিচটা দিব। কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার চুলাটা আমি বন্ধ করে দেবো। এবার আমি ভাতের বাটিটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়ে দেখবো আমার ভাতের কি অবস্থা। দেখেন, এর মধ্যে আলুটা নিচে ডুবে গেছে, মসুরের ডালটাও ডুবে গেছে। আমি এবার উঠাই নেব আলুটা এবং মসুরের ডালটা।
এবার আমরা আলুটা এবং ডালটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি এটা ভর্তা করে দেবো। এবার আমি ডালটা খুলে দেখবো কি অবস্থা। দেখুন ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা আলাদা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, একসাথে আমার দুটো কাজ হয়ে গেল, সময় অনেক বাঁচলো। আলুটা আমরা সুন্দর করে ছুলে নিলাম, খোসা ছাড়ানো হয়ে গেছে। আমরা এবার এটাকে ম্যাশ করে নিব। গরম আলু এখনো ঠান্ডা হয়নি, আমরা গরম গরমের কারণে গ্লাস দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আমরা শুকনা মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে একসঙ্গে এর মধ্যে একটু লবণ দিয়ে চটকে নেব। পরিমাণ মতো লবণ দিবেন আপনারা। একটু তেল দেওয়ার ভিতরে আমরা পেঁয়াজ ভেজে যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলটা দিয়েই ভর্তা করে নিলাম। তেলটা তাহলে নষ্ট। এর মধ্যে ধনিয়া পাতা দিলে আরো সুন্দর হতো, কিন্তু ধনিয়া পাতা নাই তাই আমি দিতে পারছি না। আমরা এর মধ্যে শুকনা মরিচ, শুকনা ভাজা মরিচটা, কাঁচা মরিচ ভেজে নিয়েছি, আর যে পেঁয়াজটা কাঁচা রেখেছিলাম সেই পেঁয়াজটা আর ভাজা পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তাহলে এর ভিতরে কাঁচা পেঁয়াজের ফ্লেভারটাও পাবো এবং ভাজা পেঁয়াজের ফ্লেভারটাও পাবো। এর মধ্যে লবণ দিয়ে দিব। ভর্তাটা করতে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে। তেল দিয়ে।
গরম ভাতের সঙ্গে আলু ভর্তা এবং মসুরের ডাল ভর্তা অসাধারণ স্বাদ, ভাবাই যায় না। আপনারা যারা খাবেন তারা বুঝবেন কেমন টেস্ট। একসঙ্গে দুইটা ভর্তা। ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমার দুটো ভর্তা করা শেষ হয়ে গেছে। এবার আমরা ভর্তা দিয়ে ভাত খাবো। দেখেন দুইটা ভর্তা, একটা মসুরের ডাল ভর্তা আর একটা আলু ভর্তা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।